শুভেন্দু হচ্ছে পাগল হয়ে গেছে, 26-এ ওকে আর রাখা যাবে না, এত পাগল হয়ে গেছে, কোন হাসপাতালে রাখবো সেটা চিন্তা করছি। মন্দিরের প্রসাদ, এত এত সুন্দর মন্দিরের প্রসাদ দিদি দিচ্ছে সব হিন্দু সনাতন হিন্দুদের বাড়িতে বাড়িতে ছাড়াও মুসলিম ভাইয়ের বাড়িতেও যাবে প্রসাদ, যেন মন্দিরের প্রসাদ যাচ্ছে, সেটাকেও রাজনীতি করছে। তার মানে পাগল ছাড়ার কিছু আছে? যে মানুষ প্রসাদ দিচ্ছে দিদি, সব ঘরে ঘরে প্রসাদ দিচ্ছে, জগন্নাথ ধামের যে এত বড় মন্দির করেছে, জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথের পুরীর জগন্নাথ মন্দিরের দীঘার প্রসাদ করেছে, সে প্রসাদটা দিচ্ছে ঘরে ঘরে, সেটা তার মনে হিংসা হচ্ছে। আজ রাজনীতি কোথায় চলে গেছে, কারণ তার বুকের ওপরে এত সুন্দর মন্দির করেছে, ও পাগল হয়ে যাচ্ছে যে আমি কি বলবো কি বলবো না। আজকে বিধানসভায় ঢুকেছে, সেই কথাটা দেখলাম বিধানসভায় ঢুকেছে, কিন্তু বিধানসভায় কি বলবে জানি না, কিন্তু আমি বলি সমস্ত মানুষকে বলি, সমস্ত মানুষ হিন্দু বা মুসলিম বা খ্রিস্টান সব মানুষকে এক হয়ে লড়তে হবে 2026-এ। কারণ আমাদের ভারতবর্ষের যে এত বড় একটা সনাতনী সনাতনী বলছে, তার জবাব দিতে হবে যে ও সনাতন কত বড় সনাতন, সেটা আমরা দেখতে চাই। কারণ মুখ্যমন্ত্রী যে মা মই হাজার হাজার বছর ধরে কেউ এই মন্দির করতে পারেনি, এই ইতিহাস হয়ে গেল। দিদির একটা শ্রেষ্ঠ প্রকল্প করলো জগন্নাথ মন্দির, দীঘার সমুদ্রে ধারে সবাই দীঘার সমুদ্র আগে যেত, এখন মন্দির দর্শন করতে যাবে, তার প্রসাদ বাড়িতে বসে পাচ্ছে। এটা কি আশ্চর্য ব্যাপার। ঘরে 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 যেমন অনেক কিছু ঘরে ঘরে পাঠিয়ে দিচ্ছে দিদি, আর এইটাও ঘরে ঘরে প্রসাদ পাঠিয়ে দিচ্ছে। কারণ জনগণকে বলছে পুরীর আপনারা প্রসাদ পাচ্ছেন না বয়স্ক মানুষরা, আমি তার বাড়িতে বাড়িতে আমাদের মানুষ পৌঁছে দেবে। সেই প্রসাদ নিয়েও যদি উনি টিএমসির প্রসাদ বলে, এটা সত্যি লজ্জাজনক। হে শুভেন্দুবাবু, আপনাকে অনুরোধ করছি, আর বিরোধী করবেন না দিদির বিরুদ্ধে। বিরোধী করতে করতে আপনি শেষ হয়ে গেছেন। বাড়িতে এমপি শুধু একটাই রয়ে গেছে, চেয়ারম্যান ফেয়ারম্যান সব চলে গেছে। আপনি 2026-এ শেষ হয়ে যাবেন। দিদির অনুরোধ রাখুন, আমাদের সমস্ত অনুরোধ রাখুন, এই বিজেপির হয়ে আর ওকালতি করবেন না, বিজেপি আপনাকে শেষ করে দেবে। আপনি যত দিদির হয়ে এই সমস্ত বক্তৃতা দেবেন, তত আপনার কিন্তু মাথা পাগল হয়ে যাবে। কারণ দিদির যে উন্নয়ন, সাথে সারা জীবন উন্নয়ন করে গেছে, যে যবে থেকে দিদি এই 2011 থেকে আজ পর্যন্ত উন্নয়নের বন্যা বয়ে দিয়েছে, কেউ টলাতে পারবে না। কোনো সনাতনী, সব সনাতন এক হয়ে দিদির স্লোগান করে আগামী দিন আমরা সমস্ত বাড়িতে বাড়িতে প্রসাদ পৌঁছে দেবো। দিদি যেমন পৌঁছাচ্ছে, আমরা ব্রাহ্মণ ট্রাস্টে, সনাতন ব্রাহ্মণ ট্রাস্ট থেকে সমস্ত বাড়িতে বাড়িতে প্রসাদ পৌঁছে দেবো দিদির অনুরাগী হয়ে। আমরা কি
শুভেন্দু তো বলছে এটা হিন্দু বিরোধী
ও ও ও ও বড়, ও সবচেয়ে বড় হিন্দু, ও বড় হিন্দু, আর কেউ হিন্দু নেই। একে কিন্তু কিছুদিন যখন 2021-এ এই বিরোধী নেতাকে দেখা গেছে, মুসলিম বিরোধী নেতা বলছিল বিজেপি হটাও দেশ বাঁচাও, আজকে কি হলো? নিজেই হেঁটে গেছে নিজের চিফ মিনিস্টার হওয়ার জন্যে। ওর জীবনে কাউকে ভালোবাসে না, ও শুধু ভালোবাসে কি তার সিট, তার গদিটাকে ভালোবাসে, যে আমার চেয়ারটা যেন চাই। ওই চেয়ারের লোভে, মুখ্যমন্ত্রী হওয়ার লোভে আজকে সে পাগল হয়ে যাচ্ছে। কোনোদিন মুখ্যমন্ত্রী হতে পারবে না, ওকে কেউ মুখ্যমন্ত্রী হতে, ওকে পাগল মন্ত্রী বলবে। এবার লাস্টে 2026-এ আমাদের দেশে, আমাদের পশ্চিমবাংলায় যে একটা পাগল মন্ত্রী ছিল, তার নাম পাগল মন্ত্রী শুভেন্দু অধিকারীর নাম দেবে।
শুভেন্দু বলছে পশ্চিমবাংলায় হিন্দু নিধন হচ্ছে, আপনি তো হিন্দু একজন মানুষ, আপনি আছেন কি করে এখানে?
আমি হিন্দু একজন। এই সমস্ত দেখুন, ও এই সমস্ত বাজে কথা বলে কোনো দিন ভোট ব্যাংক জেতা যায় না। আমাদের মা মমতাময়ী মা, যে সেও একটা হিন্দু, তিনি মমতা ব্যানার্জি, সেও একটা হিন্দু ব্রাহ্মণগড়ের মেয়ে, তা মানে ওনাকে বলা বলে এই যে হিন্দু অপমান করছে, যত হিন্দুকে অপমান করবে তত ও নিচের তলায় চলে যাবে। আসছে দিন ওকে আর খুঁজে পাওয়া যাবে না, কোথায় থাকবে নিজেই জানে না।
সুকান্ত মজুমদার বলছে অস্ত্র রাখার নিদান দিচ্ছে উনি হিন্দুদের ঘরে ঘরে।
এসব বাজে কথা। শোন, সুকান্ত মজুমদার, হ্যাঁ, মানে সুকান্ত মজুমদারকে আমরা সেই প্রায়োরিটি দিই না। সুকান্ত মজুমদার খুব কষ্টে এবার জিতে এসছে, প্রায়োরিটি দিই না তাকে বলে এই সমস্ত ওর মুখে এই সমস্ত কথা দিদির কাছে শোভা পায় না। দিদি আজকে কতগুলো রেল মিনিস্টার ছিল, কত মন্ত্রী ছিল, আর তার বিরুদ্ধে কথা বলছে। এটা বলতে একটা সে একটা ভালো পোস্টে রয়েছে, সে একটা শিক্ষিত মানুষ, তাকে সম্মান করি, কিন্তু দিদির বিরুদ্ধে এরকম পরুচু ভাষা না বলাটাই আমার পক্ষে শোভনীয়।
শুভেন্দু তো বলছে 26-এ মুখ্যমন্ত্রী হবেন।
26-এ মুখ্যমন্ত্রী, দেখুন, ও জন্মলগ্নে যখন জন্মিয়েছিল তখন বাবাকে বলেছিল মুখ্যমন্ত্রী হবে, কে কোন বাবাকে বলেছিল তা জানি না। কিছুদিন আগে আমি একটা বলেছিলাম যে কটা বাবা, একবার মোদিকে বলছে বাবা, একবার বলছে শিশির অধিকারী বাবা, কোনটা বাবা আসল কোনটা বাবা নকল আমি তো জানি না, কিন্তু ওই বাবা কোনটা বাবা আর কোনটা আসল বাবা কোনটা নকল বাবা, সেই চিন্তা ভাবনা করে আগামী দিন মুখ্যমন্ত্রীর স্বপ্নটা ভুলে যান।